মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান করা হলো ছাত্রীদের মধ্যে। শুক্রবার দুপুরে পুরাতন মালদার শাহাপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে সাইকেল বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন এই সাইকেল বিতরণ পর্বে উপস্থিত ছিলেন মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন শাহাপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ঝর্ণা ঝা বিশ্বাস সহ অন্যান্য শিক্ষিকাবৃন্দ। এই বিদ্যালয় উন্নততর হওয়ার পর নবম শ্রেণীর ছাত্রীদের হাতে সবুজ সাথী সাইকেল তুলে দেওয়া হয় এবং ছাত্রীরা নতুন সাইকেল পেয়ে ভীষণ আনন্দিত হয়। সাইকেল বিতরণ পর্বে হাজির হয়ে অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ জানান, সবুজ সাথীর প্রকল্পের সাইকেল পাওয়ার পর থেকে ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিতির হার বেড়েছে এবং যারা বিশেষ করে দূর থেকে স্কুলে আসে, তারা এই সাইকেল পেয়ে বিশেষ উপকৃত হচ্ছে। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানান তিনি।
11 নম্বর গাড়ি বলতে আমরা পা দুটোকে।
আজকে শাহাপুর গার্লস উচ্চ বিদ্যালয়ে ছাত্রীদের সাইকেল বিতরণ করা হচ্ছে। এই বছরই প্রথম এই বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ে উন্নীত হয়েছে এবং প্রথমবার এই বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রীদের সাইকেল প্রদান করা হচ্ছে।
সাহায্য করবে।
Malda Today.